আক্রান্ত মালদার মানিকচক বিধানসভার বিধায়ক সাবিত্রী মিত্র অল্পের জন্য রক্ষা পেলেন তিনি মালদহ মানিকচক রাজ্য সড়কে ধরমপুরের কাছে শনিবার রাত্রে সাবিত্রী মিত্রের গাড়িকে সামনে থেকে ধাক্কা মারে একটি গাড়ি তারপর পালিয়ে যাওয়ার চেষ্টা করে গাড়িটি কোনো মতে বিধায়কের গাড়ির চালকের তৎপরতাতে গাড়িটি পাশ কাটিয়ে বেরিয়ে গেলেও সন্দেহজনক গাড়িটি আবার ঘুরে এসে পেছনে থেকে সাবিত্রী মিত্রের গাড়িটি ফলো করতে থাকে

আমার সামনে আমি যখন মালিকচক বিধানসভা কেন্দ্রে কাজ শেষ করে ফিরছিলাম সেখানে একটা বড় ধরনের খেলা হচ্ছে সেই খেলা শেষ করে ফিরছিলাম এবং সেখানে আসার সময় আমরা যখন মিল্কি ঢুকছিলাম ঢুকার মুখে তখন একটা গাড়ি আমাদের গাড়ির সঙ্গে প্রচণ্ড জোরে সামনাসামনি ধাক্কা মারে মারার চেষ্টা করলে আমার ড্রাইভার কোনো মতো ড্রাইভার করে আমাকে বাঁচিয়ে দেয় তারপরে আমার আমরা সোজা চলে আসি তারপরে দ্বিতীয়বার আবার দেখি সেই গাড়িটা আমার সামনে আইসিকে আমরা ফোন করেছি আইসি সাহেবের সামনেও গাড়ি যাচ্ছে না আমার সামনে আবার সেই গাড়ি আমি যেখানে ওরা গাড়ি স্লো করছে এবং আমাকে ওরা প্রালে মারার মানে একটা পরিকল্পনা তারা নিয়েছিল এবং আমার গাড়ির সঙ্গে ওরা শোক শ্লো করছে যেটা আমাকে প্রথম ধাক্কা পেয়েছিল আই ভিপিছি হয়তো রকম হতে পারে চলে গেছে কিন্তু সেটা হয়নি এবং আমার প্রাণটা সংশয়ের মধ্যে মানে আমি আমার প্রাণটা নিয়ে আমি এখন ভাবছিলাম যে আজকে একটা ইনসিডেন্ট ঘটতো এটা আমার মাথায় আছে আমার চল্লিশ বছর অভিজ্ঞতা থেকে আজকে আমি যেটা বুঝলাম যে ওরা অনেক বেশি ট্রেন ছিল আমার সিকিউরিটি ছিল আমি দেন আইসিকে বলি এবং তৎক্ষণাৎ আমি আমার গাড়ি ওর ওর গাড়ি যখন আমার গাড়ির সামনে দেখি ফিরে গিয়ে আমি আবার নিজের এলাকার দিকে মা আমার থানার দিকে চলে যাই এবং আমাদের আইসি নিউজ বাজার আইসি আমাদের এসপি সাহেব সবাই মিলে তৎপরতার সঙ্গে আমাকে ওনারা ই করে বার করে দিয়েছেন আমি বাড়িতে আছি কিন্তু এখন অব্দি গাড়িটাকে ওরা খোঁজাখুঁজি করছে সব কিছু আমরা এসপিকে সব কিছু দিয়েছি গাড়ির নাম্বার টাম্বার গাড়িটা খোঁজাখুঁজি চলছে এই অবস্থায় আমার প্রাণ এখন সংশয় সংশয়ের মুখে এবং আমি আমার এতটা আমি অভিজ্ঞতামূলক কাজ করি এত রাত দশটা বারোটা একটা বাড়িতে আসি এরকম জীবনে আমার হয়নি ব্যক্তিগত আমার কোনো সত্য নেই